বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নবম এবং দশম শ্রেণীর তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়ের উপর একটি ক্লাস নেব। আজকের ক্লাসটি আমি প্র্যাকটিক্যালে দেখাবো। যেহেতু আমি একটি স্যালারি শিট তৈরি করব, এর জন্য ক্লাসটি আমি প্র্যাকটিক্যালে নেব। আমি আজকে দেখাবো মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে কিভাবে কোনো একটা প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের স্যালারি শিট তৈরি করতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা উক্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং বুঝতে যদি অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো চলো শুরু করি ক্লাসটি। তোমাদেরকে প্রথমে মাইক্রোসফট এক্সেল তোমাদেরকে এক্সেলের কাজটা শিখতে হবে, ঠিক আছে? এখন আমরা প্রথমে কি করব, মাউসের রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে নিউতে যাব, নিউ থেকে আমরা মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটে যাব। এখানে আমরা যে কোনো একটা নাম দিয়ে এটা সেভ করতে পারি, ঠিক আছে? এখন আমরা কি করব, এটাকে ওপেন করব। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি গড় রয়েছে। এই গড়গুলোকে কি বলা হয়, এক একটা সেল বলা হয়। আমরা আজকে শিখব কিভাবে একটি স্যালারি শিট তৈরি করতে হয়। এর জন্য আমরা প্রথমে একটা হেডলাইন লিখব। হেডলাইনের জন্য আমরা এই সেলগুলোকে মার্জ করে ফেলব। মার্জ করার সিস্টেম হলো, প্রথমে আমরা যতগুলো সেলকে আমরা মার্জ করতে চাই ততগুলো সেলকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে উপরে দেখতে পাচ্ছ মার্জ অ্যান্ড সেন্টার, এখানে আমরা কি করব, ক্লিক করব। এখন এই যে বক্সটা আসছে, এখানে আমরা কি করব, টাইটেলটা লিখে ফেলব, স্যালারি শিট। তোমরা ইচ্ছে করলে এই লেখাটাকে বড় করতে পারো। বড় করার জন্য তোমাদেরকে এইখানে যেতে হবে, ঠিক আছে? এখানে যতবার ক্লিক করবে ততবারই লেখাগুলি বড় হবে, ঠিক আছে? এই বক্সটাকে যদি কালার করতে চাও তাহলে এইখানে যেতে হবে, গিয়ে তোমার খুশি মতো, তোমাদের খুশি মতো যে যে কালার দিতে চাও সেই কালারই দিতে পারো। এখন তোমরা যদি ইচ্ছে করো এই ফন্টগুলোর কালার চেঞ্জ করবে, তাহলে তোমাদেরকে কোথায় যেতে হবে, এইখানে যেতে হবে, ঠিক আছে?
এখন যেহেতু আমরা সেলারি শিট তৈরি করব, এর জন্য আমাদের এখানে কি কি লাগবে? কোনো একটা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নাম লাগবে, তারপরে তাদের পদবি লাগবে, তাদের বেসিক স্যালারি কত, তারা স্যালারির উপর কত পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, কত পার্সেন্ট মেডিকেল চিকিৎসা ভাতা পায়, কত পার্সেন্ট তাদেরকে প্রভিডেন্ট ফান্ডে জমা রাখতে হয়, সেগুলো আমাদেরকে কি করতে হবে, জানা থাকতে হবে। ঠিক আছে? তো প্রথমে আমরা সিরিয়াল নাম্বার দিয়ে ফেলবো। সিরিয়াল নাম্বার আমি সংক্ষেপে লিখছি। সিরিয়াল নাম্বারের পরে তোমরা ওই কর্মকর্তা কর্মচারীদের নাম দিতে পারো, এমপ্লয় নেম, তারপরে তাদের পদবি, এমপ্লয় পজিশন, তারপরে বেসিক স্যালারি, তাদের বেসিক স্যালারি কত, সংক্ষেপে লিখছি আমি, বেসিক স্যালারি, হাউস রেন্ট বাড়ি ভাড়া, তারপরে মেডিকেল অ্যালাউন্স মানে চিকিৎসা ভাতা, তারপরে প্রভিডেন্ট ফান্ড, তারপরে ট্যাক্স, তারপরে টোটাল স্যালারি। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে কলামগুলা অত্যন্ত ছোট এবং চিকন। তোমরা এই কলামগুলাকে কি করে কি করবে, একটু বড় করে ফেলবে। ঠিক আছে? সিরিয়াল নাম্বারটা বড় করার দরকার নাই, যেহেতু এখানে সংখ্যা পড়বে এক দুই তিন চার, এর জন্য এটা ছোটই রাখো। আর এমপ্লয় নেম, এমপ্লয় নেম যেহেতু কর্মকর্তা কর্মচারীদের নাম বসবে, এর জন্য এই কলামটা কি করতে হবে, একটু বড় রাখতে হবে। ঠিক আছে? এমপ্লয় পজিশন এটা ছোট রাখলে হবে। আর এখানে বেসিক স্যালারি এটা আর একটু বড় করে দাও, যেহেতু এখানে হাজারের সংখ্যা বসতে পারে। হাউস রেন্ট এটা একটু বড় করে দাও। মেডিকেল অ্যালাউন্স, Provident fund, total salary, এটা একটু বড় করে দাও, ঠিক আছে? তোমরা এইভাবে এই কলামগুলোকে একটু বড় করতে পারো, ঠিক আছে? তার মানে তাদের প্রস্থটা কি করতে পারো, বড় করতে পারো। এখন তোমাদেরকে এখানে সিরিয়াল নাম্বার দিতে হবে জিরো ওয়ান। তোমরা এখানে লক্ষ্য করো জিরো দেওয়ার পরে জিরো কিন্তু এখানে থাকতেছে না। আমরা যদি কোনো সংখ্যার আগে জিরো রাখতে চাই তাহলে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, ওই সংখ্যার উপর ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপরে ফরম্যাট সেলে যাব, ফরম্যাট সেল থেকে আমরা টেক্সটে ক্লিক করব, ওকে। এখন আমরা যদি জিরো ওয়ান বসাই তাহলে জিরো ওয়ান থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে জিরো ওয়ান আছে। এখন zero one, zero two, zero three এখন আর লিখতে হবে না। তোমরা যদি মাউস পয়েন্টারটাকে এখানে রাখো, এখানে রেখে তোমরা নিচের দিকে টান দাও তাহলে অটোমেটিক্যালি সংখ্যাগুলো এসে পড়বে, ঠিক আছে? এখন আমরা এমপ্লয় নেম দেব, যে কোনো একটা নাম দিতে পারো, এনামুল, বিজয়, রিপন, আবেদ, রহিম, করিম, ঠিক আছে? এমপ্লয় পজিশন, এখানে জিএম থাকতে পারে, জিএম, এজিএম, অফিসার, ঠিক আছে? তারপরে এখানে দিতে পারো ক্লিনার, ঠিক আছে? তাদের বেসিক স্যালারি জিএম এর ধরো ষাট হাজার টাকা, এজিএম এর পঞ্চাশ হাজার টাকা, অফিসারদের বেতন ধরো চল্লিশ হাজার টাকা, ক্লিনারদের বেতন ধরো ক্লিনারের বেতন ধরো সতেরো হাজার টাকা, ঠিক আছে? এখন হাউস রেন্ট এখানে কিন্তু বলা হয় না যে কত পার্সেন্ট, তা আমরা ধরে নেই, ঠিক আছে? হাউস রেন্টটা আমরা ধরে নেই তিরিশ পার্সেন্ট, ঠিক আছে? এই বেসিক স্যালারির তিরিশ পার্সেন্ট হলো হাউস রেন্ট। আমরা মেডিকেল অ্যালাউন্সটাও ধরে নেই ধরো বিশ পার্সেন্ট, বেসিকের বিশ পার্সেন্ট হলো মেডিকেল অ্যালাউন্স, প্রভিডেন্ট ফান্ড ধরে নিলাম দশ পার্সেন্ট, ঠিক আছে? আর ট্যাক্স ধরো পাঁচ পার্সেন্ট, ঠিক আছে? তার মানে এখানে বলতেছে যে হাউস রেন্ট হবে বেসিকের তিরিশ পার্সেন্ট, মেডিকেল অ্যালাউন্স হবে বেসিকের বিশ পার্সেন্ট, প্রভিডেন্ট ফান্ড হবে বেসিকের দশ পার্সেন্ট, আর ট্যাক্স দিতে হবে ট্যাক্স দিতে হবে বেসিকের পাঁচ পার্সেন্ট। তার মানে আমরা কি করব, তিরিশ পার্সেন্ট বেসিকের তিরিশ পার্সেন্ট এখানে বের করে ফেলবো। এই জন্য আমাদেরকে কি ব্যবহার করতে হবে, সূত্র ব্যবহার করতে হবে। প্রথমে আমরা সমান চিহ্ন দেব, সমান চিহ্ন দিয়ে এই বেসিকের উপর প্রেস করব, ঠিক আছে? বেসিকের উপর মাউস পয়েন্টার ক্লিক করব, তারপরে গুণ চিহ্ন দেব। গুণ চিহ্নের পরে আমাদের পার্সেন্টেজ বসাতে হবে। এখানে কত পার্সেন্ট দেওয়া আছে, তিরিশ পার্সেন্ট, এর জন্য আমরা তিরিশ পার্সেন্ট উঠাবো। এখন আমরা কিবোর্ডের এন্টার বাটন প্রেস করব, ঠিক আছে? এখানে আমরা সূত্র ব্যবহার করেছি, এখানে আর সূত্র ব্যবহার করতে হবে না, অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আমরা বাকিগুলো বের করতে পারবো। কিভাবে? আমরা জাস্ট কপি করে দেব, কপি করে পেস্ট করে দেব। এখানে আমরা মাউস পয়েন্টার রেখে সিলেক্ট করে কপি করব, কপি করে আমরা এখানে আনবো, মেডিকেল অ্যালাউন্সের বরাবর বিশ পার্সেন্টের বরাবর নিচে পেস্ট করে দেব, ঠিক আছে? আবার আমরা ওটাকে কপি করব, কপি করে প্রভিডেন্ট ফান্ডের দশ পার্সেন্টের নিচে পেস্ট করে দেব। আবার আমরা এটাকে কপি করব, কপি করে ট্যাক্সের পাঁচ পার্সেন্টের নিচে পেস্ট করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে পেস্ট করার সাথে সাথে মেডিকেল অ্যালাউন্স পাঁচ হাজার চারশো টাকা হয়ে গেছে, প্রভিডেন্ট ফান্ড দশ পার্সেন্ট ষোলোশো বিশ টাকা হয়ে গেছে, ট্যাক্স পাঁচ পার্সেন্ট চারশত ছিয়াশি টাকা হয়ে গেছে। তার মানে আমরা বুঝতে পেরেছি এখানে বারবার ফর্মুলা বা সূত্র এখানে ব্যবহার করতে হবে না, জাস্ট আমরা প্রথমে যে গড়টি থাকবে ওইখানে সূত্র ব্যবহার করব, ওই সূত্রের মাধ্যমে আমরা ওইটাকে কপি করে বাকিগুলোতে পেস্ট করে দেবো। তারপরে আমাদের পেস্ট করার পরে আমাদের কি হয়ে যাবে, রেজাল্টগুলো এসে পড়বে। এখন এখানে দেখতে পাচ্ছ এজিএম পঞ্চাশ হাজার টাকা। এখানে কি আমরা সূত্র ব্যবহার করব? না, এখানে আমরা এই যে এই গড়ে আমরা সূত্র ব্যবহার করব না, এই গড়ে করব না, এই গড়ে করব না, এই গড়ে করব না। তার তার মানে আমাদের আর কোথাও সূত্র ব্যবহার করতে হবে না, জাস্ট কপি পেস্ট করব, ঠিক আছে? এখন আমরা কি করব, আমাদের এখানে যে হাউস রেন্ট তিরিশ পার্সেন্ট, অন্যান্য যে কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের তিরিশ পার্সেন্ট হাউস রেন্ট বের করার জন্য আমাদের আর সূত্র ব্যবহার করতে হবে না। আমরা উপরের যে জিএম এর বরাবর যে আঠারো হাজার টাকা আছে, জিএম এর আঠারো হাজার টাকা আছে, এটাকে আমরা মাউস পয়েন্টার চেপে ধরে নিচের দিকে টেনে আনবো। আনলে আমাদের কি হয়ে যাবে, প্রাপ্ত ফলাফল বের হয়ে যাবে। একই সিস্টেমে আমরা মেডিকেল অ্যালাউন্সের বিশ পার্সেন্ট এটাকে আমরা নিচের দিকে টেনে আনবো চেপে ধরে মাউস পয়েন্টার, একই সিস্টেম আমরা নিচের দিকে চেপে আনবো, ঠিক আছে? দেখো এখানে তোমাদের এখানে বারবার কিন্তু সূত্র ব্যবহার করা হচ্ছে না, তার মানে এই যে এক্সেল, এক্সেলের কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ রয়েছে এবং অতি অল্প সময়ে তোমরা সহজে অনেক বড় বড় হিসাব সহজে করতে পারবে, ঠিক আছে? এখন আমরা আশা করি তোমরা এগুলা বুঝতে পেরেছো। এখন আমরা টোটাল স্যালারিটা বের করব। টোটাল স্যালারি কিভাবে বের করব? তোমরা এখানে দেখতে পাচ্ছ যে house rent, medical allowance. House rent কি কর্মকর্তা কর্মচারীরা কি হাউস রেন্ট পেয়ে থাকে, মেডিকেল অ্যালাউন্স পেয়ে থাকে, ঠিক আছে? তার মানে যেগুলা পায় ওইগুলা কি হবে, যোগ হবে। বেসিকের সাথে তিরিশ পার্সেন্ট হাউস রেন্ট আর বিশ পার্সেন্ট মেডিকেল অ্যালাউন্স কি হবে, যোগ হবে, ঠিক আছে? আর প্রভিডেন্ট ফান্ড এবং ট্যাক্স কি হবে, বিয়োগ হয়ে যাবে, যেগুলো যেহেতু প্রভিডেন্ট ফান্ড এবং ট্যাক্স কি দিতে হবে, ঠিক আছে, এই জন্য মাইনাস হয়ে যাবে। এখন আমরা টোটাল স্যালারিটা বের করি। টোটাল স্যালারি বের করার জন্য আমাদেরকে প্রথমে সমান চিহ্ন দিতে হবে, সমান চিহ্ন দিব, তারপরে বেসিক স্যালারিতে ক্লিক করব, ঠিক আছে জি। তারপরে আমরা একটা প্লাস চিহ্ন দেব, প্লাস চিহ্ন দিয়ে এই যে হাউস রেন্ট তিরিশ পার্সেন্ট আঠারো হাজার টাকার উপর ক্লিক করব, মেডিকেল অ্যালাউন্স বিশ পার্সেন্ট পাঁচ হাজার চারশো টাকার উপর ক্লিক করব প্লাস চিহ্ন দিয়ে। তারপরে এগুলো যেহেতু বিয়োগ হয়ে যাবে এই জন্য আমাদের বিয়োগ চিহ্ন দিয়ে এখানে ক্লিক করতে হবে। আবার বিয়োগ চিহ্ন দেবো, বিয়োগ চিহ্ন দিয়ে এটা ক্লিক করব। এবার আমরা কি করব, কিবোর্ডের এন্টার বাটন প্রেস করব, ঠিক আছে? তার মানে আমরা দেখতে পাচ্ছি বেসিকের সাথে কি হবে, হাউস রেন্ট এবং মেডিকেল অ্যালাউন্স কি হবে, যোগ হবে, আর প্রভিডেন্ট ফান্ড ট্যাক্স কি হবে, বিয়োগ হবে। যেহেতু আমরা প্রভিডেন্ট ফান্ড এবং ট্যাক্স দিয়ে দেব, ঠিক আছে, আমাদের থেকে বেতন থেকে কেটে নিবে, এই জন্য আমরা কি করব, মাইনাস করে ফেলব, ঠিক আছে? এখন আমরা কিবোর্ডের এন্টার বাটন প্রেস করব, ঠিক আছে? এখন আমরা যেহেতু প্রথম ঘরে অর্থাৎ প্রথম রোতে আমরা একটি স্যালারি বের করতে পেরেছি, নিচের গুলোতে আর আমাদের সূত্র ব্যবহার করার দরকার হবে না। এখন আমরা কি করব, জাস্ট এখানে যখন এই চিহ্নটা আসবে, কালো চিহ্নটা আসবে, তখন মাউস পয়েন্টার চেপে ধরে নিচের দিকে টান দিব, ঠিক আছে? এখন দেখো যে জিএম স্যারের বেতন হলো একাশি হাজার দুইশো চুরানব্বই টাকা, এই জিএম স্যারের বেতন হলো সাতষট্টি হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। অফিসারের বেতন হলো, দেখো অফিসারের বেতন বেসিক কত ছিল, চল্লিশ হাজার করে, তারা দুইজনে কি সেম, দুইজনে একই পাবে। ক্লিনার, ক্লিনার সতেরো হাজার টাকা, সে তেইশ হাজার তেত্রিশ দশমিক তিন টাকা পাবে। এখন আরেকটা মজার বিষয় দেখো, এখানে করিম, করিম ধরো সে ক্লিনার, ঠিক আছে? এখন তোমাদের আর টানতে হবে না, এখানে এখানে যেভাবে টেনে টেনে নিচের দিকে আনছো, এখানে যেভাবে টেনে টেনে এনেছিল, এখন আর আনতে হবে না, জাস্ট এখানে একটা সংখ্যা ওঠাবা, ঠিক আছে? বেসিক স্যালারিটা যদি এখানে কিবোর্ড থেকে উঠাই ফেলো, বেসিক স্যালারি উঠাও এখান থেকে পঞ্চাশ হাজার টাকা, দেখো ধরো ক্লিনার এখানে সতেরো হাজার টাকা আছে। এখন তোমাদের আর কি সূত্র ব্যবহার করতে হবে, জাস্ট বাইরে ক্লিক করো, তোমাদের অটো আসা পড়ছে, ঠিক আছে? আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে কিভাবে পরীক্ষার রেজাল্ট অর্থাৎ জিপিএ বের করতে হয় তা দেখাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।